আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকে না দিনটা খুব সুন্দর মাশাআল্লাহ। কারণ কি জানেন, বৃষ্টি পড়তেছে, দেখেন আকাশটা অন্ধকার। আমরা ইফতারের জন্য যাইতেছি, 5টা 20-এর মতন বাজে। হ্যাঁ, লাইট লন। আকাশটা অন্ধকার, মেঘলা মেঘলা, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, বাতাস আছে। ওহ, অনেক সুন্দর একটা ওয়েদার বিকেলবেলা, চমলক্ষ ওয়াসাম। এ আ এ যাইতে নি রে বা, আও আও আও, ওই তো যাই আমার সাথে। হ্যাঁ, আমরা চলে এলাম ইফতার করার জন্য মসজিদে। গাছে গাছে খেজুর। ও মা, আবার জুড়াইছে বেড়া, এ জুড়াইছে জুড়াইছে, ছাতিও তো নাই। আপনি বলে ছাতি নিয়ে আসেন, আপনি না বললেন যে ছাতি নিয়ে আসুন, একটা ছাতিও নাই বুঝছেন, যে ইয়ে করুন পলিথিন পলিথিন মাথার দিব নাকি। ওই দেন আবার কবেন যে মিথ্যা কারণে যে শরীর কিন্তু ভিজা যাইতাছে, বৃষ্টি পড়তেছে না, মুখে পানি দেখা যায় না, পানি তো দেখা যায় না, কালা মানুষ। ওই যে এখন দেখা যায়, এ এখন দেখা যায় কিন্তু দেখেন পানি কিন্তু পড়তেছে, বৃষ্টি পড়তেছে। বৃষ্টি হইতাছে কোন দিক জানি। হ্যাঁ, তো যে বৃষ্টি হইলে আমার সমস্যা কি, যদি রাত্রের মধ্যে যদি আরো বেশি হয় তাহলে কালকে আর ইফতার করবে যাইতে পারবো না আমরা। ওই যে নদী আছে, পানি আয়া পড়বো, নামাজও পড়ে পাবো না। ভালো বৃষ্টি পড়বে নাকছে, ছাতি নাই, ছাতি নিয়ে আসিনি। দে দৌড়, দে দৌড়, বৃষ্টি আসছে, দৌড় দে, দে দৌড়, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, দে দৌড়। ওই হই, ওই হই, হ্যাঁ আম গাছের নিচে যাবেন। হ্যাঁ, পরিবেশটা কিরকম দেখছেন, বাতাস আছে কিন্তু, খুব বাতাস। ওই দেন বাতাস বইছে, ঝিরি ঝিরি বাতাস। ওই আম গাছ তলে যাও নাকি, ওটা ঝাপ্পুরে মারা আছে বেটা, কি করার আর, ওই আম ফেলানোর জন্য এই বাতাস। এর কি মাস চলে বাংলায়?
বাংলা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বোধহয় 24 মাস। না সরি, কি কই?
হ্যাঁ, গমগুলো কাটা নাকি, তারপরে দেন আম হয়েছে, কত সুন্দর সুন্দর আম। এই যে, এই যে আম, এই যে, এই যে আম, এই যে গম, গম পাইকে আছে দেখছেন? এটা হলো গম, গম, গম পাইকে আছে, এটা হলো গমের ক্ষেত। গম কাটা নেই, এটাই বাস্তব। তো যাই হোক, এই আম গাছ তলের নিচে অনেক থাকি।